দে, টাকা দে, স্টেপ আপকে টাকা দে, টাকা দে। ইভ্যালি আমাদের টাকা মেরে দিছিল, কিন্তু স্টেপ আপ এটা আমাদের তরুণদের সময়, এনার্জি, স্বপ্ন, ইভেন তাদের ভবিষ্যতও খেয়ে দিচ্ছে। প্রতিদিন চটকদার বিজ্ঞাপন, রংচঙে ভিডিও, তরুণরা ফাঁদে পাড়া দিচ্ছে। আসলে বাস্তবতা, আমাদের তরুণদের সময়, এনার্জি, ইভেন ভবিষ্যতও নষ্ট হচ্ছে। স্টেপ আপ নামের এই কোর্স আসলে অনেকের জন্য স্টেপ ডাউন। এই কোর্সে শেখানো হয়, একটা ট্রেন্ডি প্রোডাক্ট নাও, বিজ্ঞাপন দাও, আর চেলচেলায় অর্ডার আসতে থাকবে। ভাই, অর্ডার কি এত সোজা? আপনার যদি অর্ডার এবং সেল আসতে হয়, একটা বিশাল ক্যাম্পেইন এবং বাজেট লাগে। বাস্তবতা, আসলে ওরা কি দিচ্ছে? জিপিএল বা ক্র্যাক টুল ধরিয়ে দেওয়া হচ্ছে, সাপোর্ট আনঅর্গানাইজড, কোনো বিজনেস লজিক নেই। ধরুন আপনার বিজনেস অর্গানিক ফুড, কারো ক্ষেত্রে কসমেটিক্স, কেউ বা ফ্যাশন নিয়ে কাজ করতেছেন। এই যে এতক্ষণ আমি বললাম যে আপনার বিজনেস যদি হয়ে থাকে organic food, cosmetics, even fashion, তো এখানে কিন্তু প্রত্যেকটি বিজনেসের জন্য কিন্তু আলাদা আলাদা ওয়েবসাইটের যে ডিজাইন, লেআউট, বিজনেস লজিক কিন্তু সেম না। ওরা যে জিনিসটা করতেছে, এইখানে প্রত্যেকটি বিজনেসের জন্য একই ডিজাইন, একই বিজনেস লজিক দেওয়া হচ্ছে, একই ডিজাইন, একই ফাংশন, এবং পাশাপাশি ক্র্যাক থিম এবং প্লাগইন দিয়ে বিজনেসের গোয়া মারা এখানে শেষ। একটি ভালো ই-কমার্স সাইটের জন্য প্রয়োজন design system, business logic, SEO, speed, analytics, secure payment and shipping. এতক্ষণ তো বললাম ওয়েবসাইটের কথা, কিন্তু মার্কেটিং, ওরা আসলে ওদের যে বিজ্ঞাপন দিয়ে থাকেন, ওরা এখানে ভুয়া সেল, ওরা দেখায় যে অর্ডার দেখায় যে মিরপুর থেকে অর্ডার আসতেছে, উত্তরা থেকে অর্ডার আসতেছে, অ্যাকচুয়ালি পুরাটাই ফাপ। এইসব চটকদার সাকসেস স্টোরি দেখিয়ে তরুণদেরকে আকৃষ্ট করছে, আর তরুণরা মনে করতেছে যে তাদের কোর্স করলেই আমাদের লাইফ শাইন। এইগুলোর জন্য কি শুধু ফাহমিদ আল নাইম একা দায়ী? যারা ফাহমিদ আল নাইমকে প্রমোট করছেন, তারাও কিন্তু একই অপরাধী। মনে রাখবেন, আপনারা যারা ওর কোর্স প্রমোট করতেছেন, তারা কিন্তু পুরো একটি প্রজন্মের এই হতাশার পিছনে কিন্তু আপনারাও দায়ী থাকবেন। এখন প্রশ্ন আসতে পারে, কেন আমি সোচ্চার হয়েছি? অ্যাকচুয়ালি আমি একজন সাধারণ উদ্যোক্তা হিসেবে আমি যে জিনিসটি লক্ষ্য করেছি, আমাদের তরুণদেরকে দেখানো হচ্ছে কিভাবে শর্টকাটে বড়লোক হওয়া যায়, আর এটার জন্য প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে দায়ী থাকবেন এই যে ফাহমিদ আল নাইমকে যারা প্রমোট করতেছেন, তারা প্রত্যেকেই স্ক্যামারের সঙ্গী হবেন। এখানে মূল সমস্যাটি হচ্ছে যে একজন গ্রামের তরুণ, সহজ সরল তরুণ যখন তাদের এই বিজ্ঞাপনগুলো যখন দেখেন, যে 20,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়, তখন কিন্তু তার মধ্যে কিন্তু এক মানে আবেগ কাজ করে যে আমি যদি 20,000 টাকা দিয়ে একটা বিজনেস স্টার্ট করতে পারি, তখনই তাদের কোর্স কিন্তু ওরা অনেক স্বপ্ন নিয়ে তখন কোর্সটা কিনে। কিন্তু কোর্স কেনার পর যখন এইসব বাজে ওয়েবসাইট ধরানো হয় এবং মার্কেটিং যে স্ট্র্যাটেজি দেওয়া হয়, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেল এভাবে কাজ করে না। এর জন্য দরকার হয় সঠিক স্ট্র্যাটেজি এবং ক্যাম্পেইনের জন্য একটা মোটামুটি ভালো বাজেট দরকার হয়, 50,000 থেকে 60,000। কিন্তু ওরা এখানে যে জিনিসটা শেখানো হয় যে একটা ট্রেন্ডি প্রোডাক্ট নাও, তোমার সেল আসতে থাকবে। তো এই জিনিসটা আমার কাছে মনে হইলো যে আমাদের তরুণদের জন্য মানে একটা হতাশার কারণ। তখন তরুণ মনে করবে যে কেন আমার সেল আসতেছে না, কেন আমি সাকসেস হতে পারছি না, তখন কিন্তু তার কনফিডেন্সটা কিন্তু নামিয়ে দেওয়া হচ্ছে। এই কারণে আমি এই বিষয়গুলোতে আমি সোচ্চার হয়েছি। আরে ভাই, এটা কি নিয়ম হয়ে দাঁড়িয়েছে? মানে আমরা জাতি হিসেবে কতটা দুর্ভাগা যে প্রতি বছর স্ক্যামার আসতেই হবে। এই যে আপনার ইবালির রাসেল ভাইপার, ডেস্টিনি, এই যে বর্তমানে এই যে ফাহমিদা আল নাইম, তাদেরকে কি ধরার কেউ নেই? আমরা জাতি হিসেবে কি এতটাই দুর্ভাগা? প্লিজ Enayet Chowdhury এবং RJ Kebria, আমরা কিন্তু আপনাদের থেকে এটা আশা করি না। আপনারা যে এই ফাহমিদা আল নাইমকে প্রমোট করছেন, এটা কিন্তু আপনারাও কিন্তু স্ক্যামারের সঙ্গী হচ্ছেন। সো আপনারা আরও একটিবার ভাবুন যে এই স্ক্যামারকে কি আপনারা প্রমোট করবেন, নাকি এই তরুণদের এই যে দায়িত্ব এটা আপনারা নেবেন।